সিপিএম আবারও জিরো, অর্থাৎ বাম, পশ্চিমবঙ্গে বাম আবারও জিরো। ভারতবর্ষের নিরিখে নয় কিন্তু, কারণ ভারতবর্ষের নিরিখে রাজস্থানের বিধানসভায় বাম জিরো হয়ে মানে গেছিল ঠিকই, কিন্তু বাম কিন্তু 2023-এ জিরো হয়ে গিয়ে 2024-এ কামব্যাক করেছে ওখানে। কিন্তু বাংলায় 2019, 2021, 2024 লাগাতার নিজেদের পুরনো রেকর্ডকে বজায় রাখছে। হ্যাঁ, ভোট পার্সেন্টেজ হয়তো বাড়ছে, কিন্তু কোথাও যেন সিপিএম ভেঙে পড়েছে। ভেঙে পড়েছে এই কারণে, কারণ আমি রিসার্চ করছিলাম বা আমি অ্যানালাইসিস করছিলাম, বেশ কয়েকটা পয়েন্ট আমার চোখে লাগলো, যে পয়েন্টগুলো আমি না বলে আর থাকতে পারছি না। সর্বপ্রথম, গত 44 বছর, মানে 44 বছর বলতে আমি 2011-র আগের যে 34 বছরের যে শাসন, সেই 34 বছরের শাসনকালে যারা বড় লিডার, যারা লোকাল লিডার এবং যারা বেশ বাছখাই লিডার, যারা বেশ দাপুটে লিডার ছিল, যেমন কান্তি গাঙ্গুলি বা মোহাম্মদ সেলিম স্বয়ং, বা অনেকেরই নাম উঠে আসছে, বিমান বোস, এদেরকে না কোথাও সাধারণ মানুষ নিতে আর পারছে না। এটা বাস্তব সত্য, এটা বুঝতে হবে সিপিএমকে। কারণ হ্যাঁ, এদেরকে সম্মান করে সাধারণ মানুষ, তাদের পার্সোনালিটিকে সম্মান করে, তাদের ইমেজকে সম্মান করে, তাদের শিক্ষাকে সম্মান করে, তাদের দীক্ষাকে, আদর্শকে, নীতিকে সম্মান করে, কিন্তু বিশ্বাস করে না। কারণ সেই 34 বছরের যে শাসনকাল, এই বিশ্বাস কেন করে না, এর উত্তর লুকিয়ে আছে সেই 34 বছরের শাসনকালে। সেখান থেকে দীপ্সিতা ধর, সৃজন, প্রতিকূল বা সায়ন, এরা অনেক ফ্রেশ, এরা অনেক নতুন। শতরূপ নয়, শতরূপ নয়, শতরূপ নয়, কারণ শতরূপের ইমেজটা পড়ে গেছে। শতরূপের একটা ইমেজ তৈরি হচ্ছিল, কিন্তু শতরূপ ঘোষের ইমেজ নেই। আপনারা ট্রেনে বাসে চড়ুন, আপনারা রাস্তায় নামুন, আবেগে নয়, নিরপেক্ষ বিচার করুন। নিরপেক্ষতার সাথে বিচার করলে দেখতে পারবেন সিপিএম ও সিপিএম এর জালে জড়াচ্ছে বারংবার। এবারের ভোটে অদ্ভুত একটা কৌশল নিয়েছিল সিপিএম, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের বিরোধিতা করছে। ম্যাক্সিমাম লোক দেখছি সিপিএম এর যারা লোক, তারা সোশ্যাল মিডিয়া লিখছে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, ভাতা নয়, ভিক্ষে নয়। What is this ভিক্ষে? সাধারণ বাঙালি যারা আপনাদের ভোটার, আপনাদেরকে ভোট দেবে, তাদেরকে আপনি ভিখারি বলছেন? তারপরে তাদেরকে যে ভোট চাইতে যাচ্ছেন নিজের মানে কৌটোরে। একটু ভাবুন, একটু ভাবুন। প্রকাশ কারাট, বৃন্দা কারাট 2008-9 সালে যখন সিটিবিটিতে সাইন করা নিয়ে কংগ্রেসের উপর থেকে সমর্থন তুলে নিল, তখন থেকে বাংলার সিপিএম এর কালো অধ্যায় শুরু হলো। এটা আপনারা সবাই জানেন। তো সেদিনকে প্রকাশ কারাট, বৃন্দা কারাটের পাশে কারা ছিল? সেই তো এনারাই ছিলেন।
তো এক্স্যাক্টলি সেই সিনিয়র লিডারদেরকে আজকে আর কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তাদের অভিজ্ঞতা অনুভবের প্রয়োজন আছে, কিন্তু তারা যতবার ক্যামেরার সামনে আসছে, তারা যতবার রাস্তায় নামছে, তারা বা যারা পুরনো কর্মী, যারা একটা সময় অনিল বিশ্বাসের স্ট্র্যাটেজিতে ভোট করিয়েছে, যেটাকে বলা হয় সায়েন্টিফিক রিগিং, তো এক্স্যাক্টলি সেই শাসনকালে, সেই 34 বছর শাসনকালে সেই সায়েন্টিফিক রিগিং কিন্তু কোথাও কোথাও পরবর্তীকালে বেশ একটা ইন্সপিরেশন তৈরি হয়েছে অনেকের মধ্যে। তো সেই সায়েন্টিফিক রিগিং এর সময় যারা বেশ বুথগুলোতে কন্ট্রোল করতো বা এলাকাকে কন্ট্রোল করতো, তারা এখন জিরোতে এসে একটু নমনীয় কমনীয় বিনয়ী হয়েছে। কিন্তু তাদেরকে তো মানুষ আর নিচ্ছে না। যারা দেখেছে সেই সময়ে, সেই দিনগুলোতে তাদের দাপট, তারা তো নিতে পারছে না। বুঝতে হবে তো আপনাদের, আপনারা সরে যান, আপনাদের জন্য তো দল জিরো হয়ে যাচ্ছে। এই কোর পয়েন্ট, এই কোর ব্যাখ্যাগুলো সিপিএম এর লোকেরা বুঝতে পারছে না। তার সাথে সাথে শুরু হয়েছে মোহাম্মদ সেলিমের একটা সাক্ষাৎকার দেখছিলাম। বিনয় খুব সেন্সিটিভ একটা বিষয়। আপনি যখন জিরোতে দাঁড়িয়ে রয়েছেন তখন আপনি কি করে, ব্রাত্য বসু চোর হতে পারে, ঠিক আছে আমি মানলাম, উনি শিক্ষামন্ত্রী, ওনার দপ্তরের এগেনস্টে প্রচুর দুর্নীতি আছে, আপনারা ওনাকে চোর বলছেন, আপনি মঞ্চে উঠে বলছেন আপনি পাড়ার নেতা, আমি রাজ্যের নেতা। আপনি জিরোতে দাঁড়িয়ে রয়েছেন, সেখানে দাঁড়িয়ে আপনার এত ঔদ্ধত্য, আপনি শাসকে আসলে কি করবেন? অনেকটা দিলীপ ঘোষের মতন তো মানে কথা শোনালো। দিলীপ ঘোষ যেমন 2021-এর আগে বলতো আমি এই, আমি ওই, আমি সেই। তো এই ব্যাপারগুলো ভাবতে হবে আপনাদের। বিনয় একটা আলাদা জিনিস, কিন্তু আবার বিনয় বিনয় করতে গিয়ে এবারেই জিরো হয়ে যাচ্ছে। কারণ বাঙালি 2021-এর ভোট এবং 2024-এর ভোট, দুটো ভোটই কিন্তু বাংলায় হয়েছে BJP কে আটকানোর ভোট। আর এই BJP কে আটকানোর ভোটে মানুষ, সাধারণ বাঙালি বা সাধারণ যারা ভোটার, তারা কিন্তু কোনোভাবেই বামকে বিশ্বাস করতে পারেনি। তাদের কোথাও ভরসা বা বিশ্বাসের জায়গা হয়ে গেছে তৃণমূল। কারণ তৃণমূলের সেই সংগঠনটা রয়েছে যেটা BJP কে আটকাতে পারবে। অবশ্য ভাতা ফাতা পরের বিষয়, আমি ভাতা ফাতা ধরছি না, সংগঠনের দিকে নজর দিন। আর সংগঠন, আপনার সংগঠনে কটা ছেলে মেয়ে সিরিয়াসলি আপনার দলের হয়ে কাজ করছে আপনি খোঁজ রেখেছেন? ওই যে একটা কথা যে আপনার সংগঠনের যে ছেলে মেয়ে রয়েছে তারা কিন্তু গভর্নমেন্টের দেওয়া, গভর্নমেন্ট not Trinamool দল, সরকারের দেওয়া লক্ষ্মীর ভান্ডার বা সরকারের দেওয়া স্বাস্থ্যসাথী, সরকারের দেওয়া খাদ্যসাথী, সরকারের দেওয়া সবকিছু সুবিধার সুযোগ সুবিধাই নেয়। হয়তো ভোট দিতে যাওয়ার সময় বাড়ির ঠাকুমা দিদা যদি বলে রে ভোটটা কাকে দিবি, ইভিএম এর সামনে দাঁড়িয়ে তার আঙুলটা কি কাটবে না, কাঁপবে না? আর আপনারা সেই লক্ষ্মীর ভান্ডারের এগেনস্টে কথা বলছিলেন। এখন মোহাম্মদ সেলিমের একটা পোস্ট দেখলাম, ফেসবুক পোস্ট, সেখানে তিনি বলতে চাইছেন যে কারা কি লিখেছে, কারা এরকম, মানে তারা সিপিএমই নয় যারা লক্ষ্মীর ভান্ডারের বিরুদ্ধে লিখেছে। মানে আপনারা বলেছেন, মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা বলেছেন, আপনার দলের লোকেরা বলেছে, ভাতা নয়, ভিক্ষা নয়, যোগ্যতার সাথে চাকরি চাই, যোগ্যতার সাথে কাজ চাই, সব ঠিক আছে, যোগ্যতার সাথে চাকরি, যোগ্যতার সাথে কাজ, সব ঠিক আছে, মানছি রাজ্যে দুর্নীতি হয়েছে, প্রচুর দুর্নীতি হয়েছে, রাজ্যে চাকরি নেই, কর্মসংস্থান নেই, কিন্তু আপনার ক্ষমতা আছে আপনি যে কৌটোটা নাড়াতে নাড়াতে লোকের কাছে যান, সেই কৌটোটা থেকে 5 টাকার কয়েন তুলে একটা ভিখারির হাতে দিতে ক্ষমতা আছে আপনার? কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারে না অনেকের সংসার চলে, এইটা হচ্ছে ক্ষমতা। এই কোর পয়েন্টগুলোকে বুঝুন। ওই খাদ্য সাথীতে অনেকের পেট চলে, এই কোর পয়েন্টগুলো বুঝুন। আপনাদেরকে চলতে গেলে এগুলোকে সমর্থন করিয়ে এগোতে হবে। অনেকেই বলছে সেটিং, সিপিএম এর সাথে সেটিং হয়েছিল BJP র ভোট কাটার জন্য, এটা BJP র লোকেরা ম্যাক্সিমাম বলছে। সিপিএম এর সাথে যদি সেটিং হতোই BJP র ভোট কাটার জন্য, তাহলে আমার মনে হয় কোথাও কোথাও BJP সেকেন্ডে থাকতো না, সেকেন্ডে সিপিএমই থাকতো। এবং আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সেই দিকেই চলে যাচ্ছে ব্যাপারটা। কেননা BJP এই যে পড়ে গেল না, BJP কিন্তু আর উঠতে পারবে না, কারণ BJP র ওঠার সমস্ত ইস্যুগুলো বন্ধ হয়ে গেছে। এখন শুভেন্দু অধিকারীকে ভাবতে হবে বা BJP র নেতাদের ভাবতে হবে আর কোন কোন ইস্যুকে নিয়ে আসা যায়, কি কি ইস্যু আছে। কারণ অনুব্রত মণ্ডল, গুড় বাতাসা, গরু চোর, তাকে আপনারা লক আপ করে দিয়েছেন। শাহজাহান, সে পিঠে বানাতো এবং প্রচুর টাকা এদিক ওদিক করেছে, তাকে আপনারা লক আপ করে দিয়েছেন। 2021-এর ভোটের পরেই আপনারা এতটা অ্যাগ্রেসিভ হয়ে গেলেন যে রাতারাতি 4 জন মিনিস্টারকে তুলে নিলেন। তো এক্স্যাক্টলি মানুষ না সব দেখে, আজকের যুগের মানুষ মুখে কিচ্ছু বলে না, আপনার সাথে সম্পর্কের খাতিরে আপনার কথা শোনে হয়তো, তখন হয়তো যাকে গালি দেওয়ার তাকে গালি দেয়, কিন্তু ইভিএম এর সামনে দাঁড়িয়ে সে তার চুপচাপ কাজটা মিটিয়ে চলে আসে। তো আজকের যুগের মানুষকে চিনতে গেলে সিপিএম কেও অনেক স্ট্র্যাটেজি তৈরি করতে হবে, লাইন পরিবর্তন করতে হবে, পার্টির লাইন চেঞ্জ করতে হবে। কারণ 2004-এর চিন্তা ভাবনা থেকে যদি সিপিএম চলে এই মুহূর্তে, তাহলে সেই সিপিএম অস্তিত্বহীন হয়ে যাবে। এবছর যে ভোটের পার্সেন্টেজটা বেড়েছে, যে 3% বা হ্যাঁ, যে 3% ভোটের পার্সেন্টেজ যেটা বেড়েছে বা কিছুটা বেড়েছে, তো এক্স্যাক্টলি এটাও হারাবেন আপনারা যদি এখন থেকে পার্টি লাইন স্ট্র্যাটেজি না ঠিক করেন এবং পুরনো নেতাদেরকে বিদায় দিয়ে একেবারে ফ্রেশ যাদেরকে আপনারা নিয়ে এসেছেন, দীক্ষিতা বলুন, সৃজন বলুন, ঐশী বলুন, ঐশী এবার ভোটে দাঁড়ায়নি, এই লিডারগুলোকে একদম ফোর ফ্রন্টে দিয়ে দিন। প্রেস কনফারেন্স এটা করবে। আপনার পলিট ব্যুরো ওই প্রকাশ কারাট, বৃন্দা কারাট পুরো পার্টিকে ডুবিয়ে দিয়েছিল। একটা সময় জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী হতে দেওয়া হয়নি, তাহলে ভারতবর্ষ বাঙালি প্রথম বাঙালি প্রধানমন্ত্রী পেতেন। যদিও এখন নেতাজি ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তো জ্যোতি বসু পরবর্তী বাঙালি প্রধানমন্ত্রী হতে পারত। কিসের পার্টি লাইন, কিসের পলিট ব্যুরো? যুদ্ধের একটাই নীতি হওয়া উচিত, সেটা জয়। সেটা কিভাবে আসছে সেইটা যাই হোক, সেটা পরের বিষয়। চাণক্যর নীতি আর শ্রীকৃষ্ণের নীতিগুলোকে একটুখানি পড়ুন। কার্ল মার্কস, লেনিন পরে হবে। আপনি যে অঞ্চলে দাঁড়িয়ে লড়াই করছেন সেখানে কার্ল মার্কস, লেনিন কোনোদিনও এসে বক্তব্য রাখেনি, তারা এসে কোনোদিনও লড়াই করেনি। আপনি গ্রাম বাংলায় দাঁড়িয়ে, পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, ভারতবর্ষে দাঁড়িয়ে কার্ল মার্কস লেনিনকে সামনে রেখে লড়াই করতে এখন পারবেন না, অন্তত আজকের যুগে। আপনাকে লড়াই করতে হবে শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য, এই শ্রী চাণক্যকে মাথায় রেখে। হ্যাঁ, চৈতন্য খুব একটা ভুল বলিনি, চৈতন্যর ইতিহাসটাও মানে পড়ে নেবেন। কৃষ্ণ, চাণক্য, চৈতন্য তিনজনকে মাথায় রেখেই লড়ুন, তাহলেই বুঝতে পারবেন আসল আন্দোলন কি এবং আসল খেলা কি। তো অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করবো সিপিএম আস্তে আস্তে পুনরুত্থানের পথে এগোবে, জানি না সেটা কবে হবে। তবে আরেকটা জিনিস বারবার বলে দিচ্ছি, আজকের যুগের জেনারেশন, আজকের যুগের যারা নিউ জেনারেশন, তাদের মধ্যে 2% তাদের কেরিয়ার নিয়ে ভাবিত, বাকি 98% কিন্তু আজকের দিনে বাঁচে। বন্ধুদের সাথে আড্ডা, একটু পার্টি, একটু ডিস্কোথেক, একটু বারে যাব, একটু গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াবো, লং ড্রাইভে যাবো, লং ট্যুরে যাবো, প্রশ্রয় দেওয়ার রাজনীতি। তাদের সামনে না অত জ্ঞান কপচাবেন না, জ্ঞানটাকে একটু কমান। এলিট ক্লাস মেন্টালিটি, গ্রামের সাধারণ লোকরা আপনাদের সামনে কথা বলতে লজ্জা পায়, কারণ আপনারা এত এলিট ক্লাস মেন্টালিটি না, কি বেফাস মন্তব্য করে দেবে, আপনারা তাদেরকে নিয়ে খিল্লি করবেন। এগুলো হয়, কিন্তু এগুলো হয়, এগুলো আপনারা বোঝেন না। আপনারা যখন সামনে যান, মানুষ আপনাদেরকে জড়িয়ে ধরে, আপনাদের মঞ্চের সামনে হাজার হাজার লোক দাঁড়িয়ে থাকে, আপনারা ভাবেন সমর্থন ফিরে এলো, কিন্তু সমর্থন ফেরে না, সমর্থন ফেরে না। আপনাদের ভাবতে হবে যে আপনারা কোন যুগে দাঁড়িয়ে, কোন সময় দাঁড়িয়ে কাদেরকে ডিল করছেন।
তো এক্স্যাক্টলি সেই দিকে চিন্তা রাখুন এবং সেইভাবে চলুন। বাঘ যতক্ষণ মানুষের রক্তের না স্বাদ পাচ্ছে ততক্ষণ কিন্তু সে মানুষের রক্ত খেতে চায় না, লোকালয়ে ঢোকে, সে জঙ্গলেই থাকে। কিন্তু একবার যদি মানুষের রক্তের স্বাদ পেয়ে যায় বাঘ, তাহলে কিন্তু সে বারবার লোকালয়ে ঢোকে মানুষের রক্ত খাওয়ার জন্যই। তো আমি জাস্ট এই উদাহরণটা দিলাম কেন, আপনারা যারা বুদ্ধিমান তারা বুঝে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরো ইনফরমেশন, আরো বিশ্লেষণ নিয়ে। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। নমস্কার।